বিধ্বংসী আগুনে পুড়ে ছাই এক অস্থায়ী হোটেল। হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার সোনপুর বাজারি মহালক্ষ্মী খোলামুখ খনি সংলগ্ন ষাট নম্বর জাতীয় সড়কের পাশে এক অস্থায়ী হোটেলে হঠাৎ করে লেগে যায় আগুন। সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোটেলের সহ হোটেলের একাধিক সামগ্রী। একদিকে গ্রীষ্মের প্রখর দাবাদহ, সূর্য থেকে আগুন ঝরার মতো অবস্থা, আর একদিকে অস্থায়ী হোটেলে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে ষাট নম্বর জাতীয় সড়কের পাণ্ডবেশ্বরের সোনপুর বাজারি মহালক্ষ্মী খোলামুখ খনি সংলগ্ন হোটেল চত্বরে। আগুনের রোষ এতটাই ছিল যে জাতীয় সড়কের পাশাপাশি গাছপালা আগুনের শিখায় ঝলসে যায়। হোটেলের রাঁধুনি অভিজিৎ ঘোষ জানায়, হোটেলের সামনে থাকা একটা খড়ের বোঝায় হঠাৎ আগুন লেগে যায়। তারপরই সেই আগুন নিমিষের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা হট- হোটেল চত্বরে এবং সেই আগুন পুড়ে ছারখার হয়ে যায় আস্ত হোটেল সহ হোটেলের সামগ্রী। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আমরা এখানে নাস্তা টাস্তা করি, সকালে আসে আমার কাজে কাজ করি, এসে আমি দেখছি সাইড থেকে আগুন জ্বলছে। বাঁচা বহুত চেষ্টা করলাম কিন্তু বাঁচাতে পারলাম না।
সেই সময় হোটেলে কি লোকজন ছিল?
হ্যাঁ, হোটেলে বহুত ছিল, আমার লেবার ছিল বহুত। আমার সকালে এখানে সবাই নাস্তা করি, আমরা সবাই মিলে এসে দেখছি আগুন ধ ধ করে জ্বলছে। বহুত চেষ্টা করলাম বাঁচাবার, বাঁচাতে পারলাম না। কারণ আমরা এখানে নাস্তা টাস্তা করি সবাই, যত লেবার আছে আমাদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনোজ বাউরি।
আপনি এখানে কাজ করেন নাকি?
এখানে কাজ করি।
কোথায় কাজ করেন?
হ্যাঁ, কাজ আমি ওই আমাদের জিও সিন্ডিকেটে কাজ করি।
কোথায় কাজ করেন? আপনার নাম?
মনোজ বাউরি।
রান্না করছিলাম এখানে, এখান থেকে একটা খড়ের বোঝা ছিল, এখানে খড়ের বোঝাটা থেকে হঠাৎ করে আগুনটা একদম ডাইরেক্ট মদুনিতে লেগে গেলো এবং ওটা একদম সব পুড়ে গেলো এবং সামান বার করতে পারলাম না।
কি হো- কি কি দোকান ছিল এটা?
এটা তোমার হোটেল ছিল।
মানে এখানে কারা কারা খাবার খেত?
এখানে মাইন্সের লোকের খাবার খেত তোমার, তারপরে এখানে দু চারটে লাইন গাড়ি দাঁড়াতো, এখানে প্ল্যান্টের লোকে খেত, সাইডিংয়ের লোকে খেত খাবার।
তা এটা মোটামুটি কত টাকা ক্ষতি হলো আপনার?
মোটামুটি ষাট হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ?
ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মাল ছিল।
দাদা, উম, হোটেলটার মালিকের নাম?
হোটেলের মালিকের নাম রামকৃষ্ণ ঘোষ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ।
মালিক কোথাকার?
মালিক খোট্টাডি।